রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন নওশাদ সিদ্দিকী। অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে ভাঙ দক্ষিণ চব্বিশ পরগনার যে একটা সিট রয়েছে সেই সিট আমাদেরকে দখলে আনতে হবে, তৃণমূল কংগ্রেসের যেন হয়, যা হোক করে যেভাবে হোক জিততে হবে। এরকম একটা ভিডিও ভাইরাল হচ্ছে কাল থেকেই, আপনারা সেটা দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় উল্লেখ করে বলেছেন যে ভাঙড়ে ভাঙড়ের যে সিটটা নওশাদ সিদ্দিকীর রয়েছে সেই সিটটা তৃণমূলের আন্ডারে আনতে হবে, এরকম একটা হুঁশিয়ারি দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই কথা শুনেই একেবারে উঠে পড়ে লেগেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন তার বিরুদ্ধে। আমরা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের সেকেন্ড ইন কমান্ড তার বক্তব্যটি শুনবো যে কি বলছেন তিনি আসলে।
পারবে। আপনাদের কথা দিতে হবে, সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে।
দর্শক শুনলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে ভাঙড়ের যে একটি সিট রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার যে একটা সিট রয়েছে, সেই সিটটাও আমাদেরকে আনতে হবে, দখলে আনতে হবে, তৃণমূল কংগ্রেসের দখলে আনতে হবে। এবং তার প্রতিক্রিয়ায় নওশাদ সিদ্দিকী দিয়েছেন জোর তোপ। সেই বক্তব্যটাও একবার শুনুন।
পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন, আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি। আমরা এই বিগত সাড়ে চার বছরে যা পারফরমেন্স করছি, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙড় উপহার দেবে বিধানসভাকে। অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে। পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন, আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি।
দর্শক শুনলেন যে নওশাদ সিদ্দিকীও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনিও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন তার মতো করে। আমরা বিভিন্ন সময়ে দেখেছি নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু শাসক দলের বিরুদ্ধে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সব সময় সরব থাকেন এবং বারবার তিনি একটা আহ্বান দেন যেন রাজ্যের সুপ্রিমো অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে ডিবেটে বসে, এরকম একটা ডাক দিতেই থাকেন তিনি বারবার। সেই ডিবেটে তিনি কি বলেন যে ডিবেট করতে গেলে কি করতে হবে বা কি কি থাকা দরকার, তারপর ডিবেটে হেরে গেলে কি হবে, সেগুলোও তিনি কিন্তু তুলে ধরেন। একবার সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো, নওশাদ সিদ্দিকী কি বলছেন।
আপনি তো চুনোপুটি, আপনার নেত্রীকে বলুন ওয়ান টু ওয়ান একটা ডিবেটে বসতে, সব মিডিয়া থাকবে, ওয়ান টু ওয়ান ডিবেট হবে, আপনার নেত্রী আর আমি বসবো। যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে, আপনার দলের আমি ঝান্ডা ধরে নেবো, পারবেন? ব্যবস্থা করুন। আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই, আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে। বলুন, এই মুহূর্তে পদত্যাগ করবে, বাংলার যুব সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার শিক্ষিত সমাজকে পরিত্রাণ দেবে, বাংলার মানুষকে পরিত্রাণ দেবে, পারবেন? আমি চ্যালেঞ্জ ছুড়লাম।
দর্শক শুনলেন যে রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চ্যালেঞ্জ ছুড়লেন যে আপনি পারলে আমার সঙ্গে ডিবেটে বসুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে যে আপনি তো চুনোপুটি, আপনার নেত্রীকে বলুন যেন আমার সঙ্গে ডিবেটে বসে। ডিবেটে যদি হেরে যাই আমি, তাহলে আমি নওশাদ সিদ্দিকী আপনাদের তৃণমূলের ঝান্ডা ধরবো, কিন্তু যদি আপনার সুপ্রিমো হেরে যায় তাহলে আমাদের ঝান্ডা ধরাবো না। একবার বসিয়ে দেখুন, অন ক্যামেরা নিউজ মিডিয়া থাকবে তার সঙ্গে। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।